আসসালামু আলাইকুম। উত্তরখান হাই স্কুলের পিছনে মেইন রোড থেকে একটু ভেতরে পূর্ব পাশে আটচল্লিশ নম্বর ওয়ার্ড, এই নোয়াপাড়া মেইন রোড থেকে একটু ভেতরে এখানে একটি পাঁচ কাঠার প্লট। এই পাঁচ কাঠার প্লটের রুম আছে। এখানে মাসে ভাড়া আসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো। বৈধ গ্যাস আছে, পানি আছে, রুম করা আছে। এই পাঁচ কাঠার একটা প্লট। এগুলো পুরান রুম, পুরান বাড়ি করা, হয়তো আপনারা নিলে সংস্কার করে নেওয়া লাগবে। এই হচ্ছে জায়গার এরিয়া।
পঁয়ত্রিশ করে আছে।
মালিক পঁয়ত্রিশ করে চাচ্ছে, হয়তো বসলে একটু কমা যাবে। যদি পছন্দ হয় আলাপ আলোচনায় বসলে একটু কমবে।
অরিজিনাল বছর এটা
এবং মালিক অরিজিনাল যে তেষট্টি বাষট্টি, ওই অরিজিনাল মালিকই আছে। মালিক হচ্ছে একজন। জায়গাটা খুবই সুন্দর আছে, যদিও একটু মেন রোড থেকে ভেতরে, উত্তরখান হাই স্কুলের ঠিক পেছনেই এবং আটচল্লিশ নম্বর ওয়ার্ডে পড়ছে। আপনারা নিলে এখানে বহুতল ভবন করতে পারবেন। বহুতল ভবন করলে আপনার একটা ফ্ল্যাটের ভাড়া আসবে ষোলো সতেরো হাজার টাকা, প্রায় তিন ইউনিট করা যাবে। রাজউকের হাইট ইচ্ছা মতো নিতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, বিস্তারিত বলবো। Zero one seven one nine three one three zero double five. এই হচ্ছে বৈধ গ্যাসের লাইন। আরও ভেতরে রুমে রুমে আছে, রুমগুলো তালা মারা। হয়তো ফ্যাক্টরিতে চাকরি করে ওখানে থাকেন, ওখানে চলে গেছেন, এই জন্য রুমগুলো খুলে দেখা হলো না। তারপরে একটা দেখাচ্ছি, এই টিন শেড রুম করা, তো অনেক পুরান রুম করা। এখানে আর একটি আড়াই কাটা জায়গা, টিন শেড রুম করা আছে, তিনটা গ্যাস নাই, কারেন্ট আছে, সাপ্লাই পানি আছে। আড়াই কাটা বিক্রি করা হবে। এটা পঁয়ত্রিশ লাখ টাকা করে কাটা চাচ্ছে, এটা বসলে একটু কমবে। এখানে জমি আছে আড়াই কাটা। এই হচ্ছে রোড, দশ ফিট রোড, রোডটা আরো বড় হবে। এই আড়াই কাটা।